গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও আজকে মোটামুটি ভালো আছি। আর অনেকগুলো দিন পরে আজকে একটু ঘরের বাইরে বেরিয়েছি। তো আজকে ব্লগটা সারাদিন করিনি, মানে অনেক দিনই তো ঠিকঠাক করে ব্লগ দিচ্ছি না তোমাদেরকে। তো আজকে ভাবলাম যে একটি বিশেষ দিন, তো আজকে ব্লগটা একটু ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি। তো বিশেষ দিন বলতে আজকে, কালকে তো হোলি, তোমরা অনেকে মানে সবাই জানো, আমি বারবার একই কথা ভুলে যাই। তো যাই হোক, কালকে হোলি, আর ঠিক হোলির আগের দিন আমাদের এখানে একটা রিচুয়াল রয়েছে, যেটা কিনা বুড়ির ঘর পোড়ানো। তো চলো, এই যে দেখো মাঠে চলে এসেছি। আমি ভেবেছিলাম কিছুই করব না, যেহেতু শরীরটা ঠিক নেই। তো ছেলে মেয়ের বায়নায় আমাকে আসতেই হলো মাঠে। তো এই যে দেখো ছেলে মেয়ে বানাচ্ছিল বুড়ির ঘর, যাকে বলে ন্যাড়াপোড়া আর কি। তো আজকে হলো ন্যাড়াপোড়া। আজকে ন্যাড়াপোড়া পুড়িয়ে সমস্ত অশুভ আর কি দূর করে কালকে আর কি, কালকের জন্য শুভ সূচনা হোলি খেলে আর কি শুরু হয়। তো যাই হোক, এই যে বুড়ির ঘর তৈরি করা চলছে, ছেলে মেয়ে রয়েছে, আর এই যে মানে আশেপাশের ছোট ছোট বাচ্চারা সবাই মিলে করছিল। তো যাই হোক, ওরা খুবই ছোট, পারছিল না। তো শেষমেশ এসে আর কি আমি শুরুটা করলাম। আর প্রত্যেক বছর আমিই করি ওদের সঙ্গে। তো এবার যেহেতু অসুস্থ, কেউ আর কি সেইভাবে করেনি। তো যাই হোক, চলো দেখো এই যে মাঠে চলে এসেছি, ছোট্ট করে একটা বুড়ির ঘর বানিয়েছি। তো আমি বানাইনি, আমার মেয়ে বানিয়েছে। তো যাই হোক, পরে এসে আমি একটু ওদের হেল্প করে দিলাম। তো এই যে দেখো বুড়ির ঘরটা মোটামুটি রেডি। আর এবার এই যে আমার মাম্পি সামনে একটু লেপে আর কি ঠিকঠাক করে তারপরে পুজোর জায়গাটা ঠিক করে নিল, আর আবির দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর অন্ধকার যেহেতু, তোমাদের সঙ্গে সবটা আর কি ভালো করে আমি দেখাতে পারছি না। তো যাই হোক, চলো বুড়ির ঘরটা একদম রেডি রয়েছে। তারপরে বুড়ির ঘরটা পোড়ানোর সময় তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? তো দেখো বুড়ির ঘর তো এদিকে রেডি হয়ে গেছে, আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছিল, তো ওই জন্য মানে বুড়ির ঘর পোড়ানোর তোমার আসল মিউজিক মানে আসল যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওই জন্য আমাকে পরে আবার মানে ভয়েসটা দিতে হলো, ঠিক আছে? তো বুড়ির ঘরের ওখানে সামনে কিছুটা আমার মাম্পি লেপে পরিষ্কার করে নিয়েছে, আর আবির দিয়ে দিয়েছে ওইখানে, আবির দিয়ে তারপর প্রসাদ দিয়েছে আর ধূপকাঠি জ্বালিয়ে তারপরে সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে এখন বুড়ির ঘরটা পোড়ানো হবে।
অন্ধকার অন্ধকার।
আলো নাই তো।
তা তোমার মোবাইলে আলো দাও।
মোবাইলের আলো দেওয়াই রয়েছে, ওই যে দেখো মোবাইলের আলো। সবাই কর, সবাই নমস্কার কর, সবাই চটিগুলো নমস্কার কর, আর চটিগুলো দূরে রাখবি।
আমার ছেলেকে আমি বেশি দিন টিকিয়ে রাখতে পারবো না।
তোমার ছেলের বিয়ে দিয়ে দাও।
বিয়ে দিয়ে দাও, হ্যাঁ।
দেয়া লাগবে না।
ওলো নমো করো, দুষ্টু নমো কর, চটিগুলো দিকে নমো কর।
নে আভাস নে, ধর এই।
দে, ভিতরে একটা দিয়ে দে। হ্যাঁ,
তোর বাইনা তুই পানিস নাই কোনো
এবার হাতে নিয়ে রাখ, পরে দিবি সবার। এই যেটা রাখ।
আমি কোনো কিছু আনি নাই।
না, তুই কোনো কর্মাটি।
সন্দীপ লাঠি আনছে।
আমি লাঠিয়ে নিচে ওই জায়গাটা করে দিবি।
বাথরুমও করছিস তেমন। এইদিকে দেখ।
আগে নিস না।
কাল আমাদের দোল।
ভাই, ওখানে হাত দিবি না।
তাড়াতাড়ি।
এই একজনের তো দিয়ে একজন ধরা, সন্দীপ ধরা, গ্যাস লাইটের জন্য অপেক্ষা করে বসে রয়েছে।
সন্দীপ নেই কোনো সার।
বল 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 বল।
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল।
ওর
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল।
দেই আমাদের
হ্যাঁ হ্যাঁ,
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল।
পরে পরে
আর একবার দুষ্টু জোরে হাত।
ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল।
লোলো
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল।
উঁচু করো, উঁচু করো বাবু।
গায়ে লেগে যাবে।
দে দে, দিয়ে দে, দিয়ে দে, হয়ে গেছে, দে, দিয়ে দে।
দেখিস দেখিস, আস্তে দাও, আস্তে দাও, আস্তে দাও, সবাই আস্তে।
দিয়ে দাও।
না না, আস্তে, আমরা ওইখানে দেখ পানি আসবে।
চল লে। এবার সরে যা, সরে যা, দূরে সরে যা।
না, দাঁড়াও, ধরো।
ধরা, ওই ফ্যাতনায় ধরা, ওই কলার ফ্যাতনায় ধরায় দে।
এটা কি একটা পাতায় ধরা দে।
কলা পাতা ধরা দে, উপরে ধরা দে।
না, বাতাসা দিছি।
আলু নেই।
সরে যাও, সরে যাও।
হ্যাঁ, কিছু দেয় না, একটা হবে না।
আলু থাক থাক। এইবারে আলু
আর দাঁড়া, সরবে না।
নে নে, বল বল।
কি? আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল।
না।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল। আরে আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল।
উলু দা, উলু।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল।
এবার
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল।
চাঁদ কই গেল? চাঁদ, চাঁদ কই?
হ্যাঁ, চাঁদ এখন উঠিনি।
না উঠে দিস.
চাঁদ তো উঠবে আজকে।
ওই দেখলাম কোদলার দিকে যাচ্ছে।
ওই যে চাঁদ।
অনেক উঁচুতে উঠেছিল, ওই পর্যন্ত, পুরো আকাশ অব্দি।
অবাইদি অবাইদি, ওই ইটা ওর মধ্যে একটু দিয়ে দেবো।
কি?
একটা ই ওর মধ্যে একটু দিয়ে দেবো।
Rachana, আমি আগের থেকে বলবি মুন্সি মুন্সি বেশ ভালো কায়দা করে করবো।
প্রত্যেকবার করবো, সবাই বেশি বেশি করে সবকিছু দিয়ে মাঠে আনে ফেলায় রাখবা, কওয়া লাগবে না।
বলাই তো ছিল।
তুই বাড়ি নিয়ে কাঠ বানাবি, চালানি ওটা আমি কি
এ বুড়ির ঘরের নামে আনলে তাই আমি বাড়ি নিয়ে জ্বালানি করবো তাই।
আমার কাছে বাজি রয়েছে তিন কান ঘট বাজি।
এবার আরেকবার বলো। আমি দেবো না। এই দুষ্টু,
আগুন আগুন পোহা। এই আবার যখন কি ঠান্ডা শীতকাল।
এই যে কটা পাটকাঠি সন্দীপ দিয়ে দে তো, এই পাটকাঠিগুলো।
মেরে কো দে দে।
পড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে হরি হরি বল।